আমরা তো অনেক রকম সিঙ্গারা খেয়েছি, তো অনেক লেয়ারযুক্ত সিঙ্গারা কি কখনো খেয়েছেন? তো আমি কিন্তু আজকে অসংখ্য লেয়ারযুক্ত আজকে এই সিঙ্গারাটা বানালাম অনেক সহজে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই নাস্তাটা যে কত কুড়মুড়ে হয়, এখানে আমি প্রথমে 1.5 কাপ দিয়েছিলাম, পরে কিন্তু আধা কাপ ময়দা দিয়েছে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা শুকনা মরিচের গুঁড়া মানে চিলি ফ্লেক্স, তারপরে যে কিছুটা কালো জিরা দিলাম, আর এখন দিচ্ছি সয়াবিন তেল। এখন এই যে শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এখানে যে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে রেখেছি, তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর এখানে আমি আবারও ভালো করে মথে নিলাম, তারপরে যে কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। আর এখন হচ্ছে একটা ভাগ নিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমরা তো সবসময় একই ধরনের সিঙ্গারা খাই, তো একটু ভিন্ন ধরনের সিঙ্গারা বানিয়ে দিবেন, দেখবেন যে সবাই অনেক প্রশংসা করবে। তারপর এখানে দেখেন কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে আগে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম। আর এগুলো যে প্রত্যেকটা রুটির উপরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে এই মিশ্রণটা কিন্তু প্রত্যেকটা লেয়ার তৈরি করবে। তারপর এই যে দেখেন প্রত্যেকটা রুটির মধ্যে আমি এই মিশ্রণটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু 2 কাপ ময়দা দিয়ে আমার হয়েছে 6টা রুটি। আর বাইরে কিন্তু বৃষ্টি, তার জন্য কিন্তু এরকম মচমচা নাস্তা খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। তো আমার কিন্তু এখানে 6টা রুটি আমি যে ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিলাম, তারপরে যে এরকম করে রোল করে নিতে হবে। আর এগুলো এখন এই যে সাইডে আমি চাকুতে কেটে নিচ্ছি। আর এই যে দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করব, তার জন্য এখানে একটু বড় সাইজের আলু, মানে একটা আলু নিয়েছে, আর এগুলো যে কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়েছে। আর আমি কিন্তু এটা একদমই মিহি করব না, কারণ হচ্ছে একটু দানাদার থাকবে, সিঙ্গারা যেহেতু পুরটা একটু দানাদার থাকে। আর এখানে দেখেন আমি একটু ভাজা জিরা গুঁড়া দিলাম, আর দিলাম এখানে চাট মশলা, তারপর দিলাম গরম মশলা গুঁড়া, আর এই যে লবণ দিলাম স্বাদ মতো, তারপর কিছুটা লাল মরিচের গুঁড়া দিলাম। আর এখন এগুলাকে সবগুলো মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আর কোনো পেঁয়াজ ইউজ করি নাই, আর এভাবে কিন্তু পুরটা তৈরি করতে হবে।
তারপর এখানে একটা ভাগ নিয়ে আমি যে আবার একটু রুটির মতো বেলে নিচ্ছি। আর সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপরে যে আরেকটা ভাজে আমি যে পুরটা দিয়ে দিব। তারপরে যে দেখেন সিঙ্গারা মতো কিন্তু হয়ে গেল। তো লেয়ারযুক্ত সিঙ্গারা বানানো কিন্তু কঠিন কিছু না, যে কেউ কিন্তু বানাতে পারবেন। তো সবগুলোই এরকম করে বানিয়ে নিলাম। আর চুলায় কিন্তু আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম। তারপরে যে এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু আবার বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এই যে দেখেন এখন কিন্তু এই যে এক সাইড কিন্তু প্রায় হয়ে গেল। আর এগুলো কিন্তু দেখেন ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু এই কালারটাই চাচ্ছিলাম, তো এগুলা চুলা থেকে এখন নামিয়ে ফেলবো। আর সন্ধ্যার নাস্তা এরকম গরম গরম খাবার খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর এখন তো বর্ষাকাল, যদি দেখেন যে বাইরে বৃষ্টি হচ্ছে তখন তো কেউ বাইরে যেতে পারে না, তখন বাসায় এরকম করে সবাইকে বানিয়ে সারপ্রাইজ করে দিতে পারেন। সবাই কিন্তু অনেক প্রশংসা করবে এই খাবারটা খেয়ে। আর আপনাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো, তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর 2 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো আমার এই সিঙ্গারা হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় বানাতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এই মজার নাস্তাটা যেহেতু বাসার সবাই, আমার বাসায় অনেকে পছন্দ করেছিল, তো আপনার বাসায় কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।